হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, চলে এলাম আবারও একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো হচ্ছে মোচার তরকারি, আর সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে মোচা কিভাবে কেটে নেবো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখো মোচা, এখানে দুটো মোচা আছে, আমি এই ছোটোটা করব। তো আগে এই যে দেখেছো নৌকাগুলোকে খুলে নেব, আর এই যে মোচার ভেতরে যে এটাই তো রান্না হবে। তো আগে এগুলোকে সবটা খুলে নিই, তারপরে কিভাবে মোচাটা আগে বেছে নেবো সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এইভাবে কিন্তু আমি মোচাগুলোকে এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি, মানে যতদূর ছাড়ানো যাবে ততদূর এইগুলো ছাড়িয়ে নেবো, তারপরে যেটা ছাড়ানো যাবে না সেটা একদম কুচো কুচো করে বানিয়ে নেবো। আর দেখো এই যে বাটিতে আমি হলুদ জল আর অল্প একটু তেঁতুল দিয়ে দিয়েছি, যাতে যে মোচার যে কষ থাকে না সে কষটা আর কি চলে যাবে। দেখো আর ছাড়ানো যাবে না, এবার এটা পুরোটাই সুন্দর করে একদম কুচো কুচো করে নেবো। তো আগে চলো এইগুলো ছাড়িয়ে নিই। তো দেখো এই যে মোচাটা, এটার উপরে যে এই যে সাদা রঙের একটা অংশ আছে এটাকে ছাড়িয়ে দেবো, আর উপরে যে এই যে মাথায় ফুল আছে এটাকে ছাড়িয়ে দেবো। তো প্রত্যেকটা এইভাবে বেছে নেবো। এই যে এখানে করে একটা সাদা অংশ আছে এটাকে ফেলে দেবো, আর উপরের এই যে ফুল আছে এটাকে এইরকমভাবে সমস্ত মোচাগুলোকে আমি ছাড়িয়ে নেবো। তো চলো আগে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মোচাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে এইগুলো বাদ গেল, আর এই যে এইটা এবার কেটে নেবো। সমস্ত মোচাগুলোকে কেটে এই যে এই জলে ভিজাতে দেবো, মোটামুটি 1 ঘন্টা মতো ভিজবে, তারপরে প্রেশার কুকারে ভাপিয়ে নেবো। সবটাই তোমাদেরকে দেখাবো, তো আমি আগে কেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমার মোচা কাটা হয়ে গেছে। এর মধ্যে একটা আলু দেবো, একদম ছোট ছোট করে কেটে দেবো। আর এখন এই মোচাটা কিন্তু 1 ঘন্টা মতো এই জলের মধ্যেই থাকবে, তেঁতুল আর হলুদ জলে, যতক্ষণ না মোচার যে কষ বা আঠা আছে এটা বের হবে ততক্ষণ, মানে দেখবে তোমাদেরকে দেখাবো কালো হয়ে যাবে জলটা পুরো। এই যে দেখো এখনই কালো হতে লেগেছে। তো এখন এটা 1 ঘন্টা মতো থাকবে, তারপরে প্রেশার কুকারে অল্প একটু ভাপিয়ে নেবো। তো চলো এখন এটা থাক, তারপর পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর এই যে হয়ে গেল অনেকক্ষণ। এবার এটাকে প্রেশার কুকারে ভাপিয়ে নেব। দেখো আবারও অল্প একটু হলুদ দিয়ে দিলাম, আর এই জলটার অবস্থা দেখো। চলো ভাপিয়ে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদের। মোচা সেদ্ধ হয়ে গেছে, দেখো কীরকম কালো হয়ে কষ বেরিয়েছে দেখেছো। এবার এই মোচাটাকে একটা পাত্রে ঢেলে সুন্দর করে ধুয়ে নেব।
এই কালো যে কষটা আছে সেটা বের করে ফেলে দেবো। আর দেখো এর জন্য এখানে মশলা দিয়েছি আদা, রসুন, জিরে, গোটা জিরে আর লঙ্কা, এটাকে পেস্ট করে নেবো। তবে তোমরা যারা নিরামিষ খাবে তারা রসুনটা দেবে না, শুধু আদা, জিরে, লঙ্কা দিলেই হবে। আর ওই যখন নামাবে আর কি মোচাটা, ওর উপরে আর কি ঘি দিয়ে দেবে যারা নিরামিষ খাবে। তো আমরা যেহেতু নিরামিষ করছি না তাই ঘিটা দেবো না। তো সবটাই দেখাবো তোমাদেরকে, চলো।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এরপরে যে আদা, রসুন, জিরে আর লঙ্কা পেস্ট করেছি সেটা দিয়ে দিলাম।
মোচাতে কিন্তু পেঁয়াজ দেবো না, মানে পেঁয়াজ কুচিটা দেবো না। এবার মশলাটাকে ভেজে নেবো। দেখো মশলা ভাজা হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবার এটাকে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করবো।
নুন মিষ্টি দেবো।
অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব অল্প দিলাম, কারণ যখন মোচাটা ভাপিয়েছিলাম তখন হলুদটা দিয়েছিলাম, তাই অল্প পরিমাণে দিলাম। এরপরে লবণ আর মিষ্টি দিয়ে দেবো। মোচাটা কিন্তু মানে একটু নুন নুন করবো না, মিষ্টি মিষ্টি হবে। দেখো অল্প পরিমাণে লবণ দিলাম। এরপর দেখো চিনি দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করবো।
নিজেদের পরিমাণ মতো
তো দেখো আমাদের মোচার তরকারি হয়ে গেছে। এবার নামাবার সময় তোমরা ঘি দিয়ে দেবে। আমরা কিন্তু ঘিটা দেবো না, কারণ আমার শ্বশুরমশাই ঘিটা খাবেন না, তার জন্য ঘিটা দেবো না। তোমরা কিন্তু নামাবার সময় ঘি দিয়ে দেবে, তাহলে খুব ভালো লাগবে। তো কমেন্টে অবশ্যই জানাবে যে আমার মোচার তরকারিটা কেমন হয়েছে। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা!